আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সল উদ্দিন। সিলেটের রিকাবিবাজারের জেলা স্টেডিয়ামে মোহাম্মদ আলী জিমনেশিয়ামে আঠাশে এপ্রিল থেকে শুরু হচ্ছে সপ্তাহব্যাপী বিভাগীয় বইমেলা। প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা চলবে। এছাড়া সরকারি ছুটির দিনে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা উন্মুক্ত থাকবে। আগামী চৌঠা মে বইমেলা শেষ হবে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সহযোগিতায় এবং বিভাগীয় কমিশনার কার্যালয়ের ব্যবস্থাপনায় জাতীয় গ্রন্থ কেন্দ্র এই বইমেলার আয়োজন করেছে। মেলায় জাতীয় পর্যায়ের প্রায় পঞ্চাশটিরও অধিক সরকারি, বেসরকারি ও স্থানীয় প্রকাশনা প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে। টানা কয়েকদিনের দাবদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। তীব্র গরমে অসুস্থ হয়ে পড়েছেন শিশু থেকে বৃদ্ধ সকলে। হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা এ সময় খুব প্রয়োজন না হলে বাইরে বের হতে নিষেধ করেছেন এবং বেশি করে পানি ও তরল জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন। এরই মধ্যে তাপপ্রবাহ নিয়ে নতুন করে সারা দেশে আরও বাহাত্তর ঘন্টার সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত এক সতর্কবার্তায় বলা হয়, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আঠাশে এপ্রিল সকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই সময়ে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয়েছে গতকাল। দু হাজার সাত সালে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির ষাটতম অধিবেশনে বিশ্ব ম্যালেরিয়া দিবসের প্রস্তাবনা করা হয়। এরপর থেকে প্রতি বছর পঁচিশে এপ্রিল দিবসটি পালিত হয়ে আসছে। এর আগে দু হাজার এক সালে আফ্রিকায় এটি প্রথম পালন করা হয়। দিবসটি উপলক্ষে মৌলভীবাজারে গতকাল র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল প্রাঙ্গণ থেকে র্যালিটি বের হয়। পরে সিভিল সার্জন অফিসে ইপিআই সেন্টারে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য জিল্লুর রহমান। বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, জনপ্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন। স্বাস্থ্য অধিদপ্তর ও হাসপাতাল কর্তৃপক্ষ যৌথভাবে এর আয়োজন করে। উল্লেখ্য, সিলেট সহ দেশের তেরোটি জেলার বাহাত্তরটি উপজেলায় ম্যালেরিয়ার প্রকোপ রয়েছে। বিশ্বের প্রাচীন একটি রোগ হচ্ছে ম্যালেরিয়া। এটি মশাবাহিত রোগ। স্ত্রী অ্যানোফিলিস জাতীয় মশার কামড়ের মাধ্যমে এ রোগ সংক্রমিত হয়। হবিগঞ্জ পৌর এলাকার নৌহাটি থেকে উমেদনগর পর্যন্ত রাস্তা ও গাইডওয়াল নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল সকালে পৌর মেয়র আতাউর রহমান সেলিম এ কাজের উদ্বোধন করেন। পৌর প্রকৌশল বিভাগ এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়ন করছে।
বিশ্ব শব্দ সচেতনতা দিবস উপলক্ষে মৌলভীবাজারের বড়লেখায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সকালে। বড়লেখা অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিন এমপি। বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শোয়েব আহমদ ও বড়লেখা পৌর মেয়র আবুল ইমাম মোহাম্মদ কামরান আহমেদ। এতে প্রশাসন ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধি উপস্থিত ছিলেন। পরিবেশ অধিদপ্তর এর আয়োজন করে। সিলেট ভোলাগঞ্জ সড়কে পাথর বোঝাই ট্রাক ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। গতকাল রাত সাড়ে আটটায় কোম্পানীগঞ্জের গৌরীনগর খাগাইল পাম্প এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা তাদের উদ্ধার করে ওসমানী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন। এবারে শুনুন কৃষি সংবাদ। অন্য বছরের তুলনায় এবছর সুনামগঞ্জে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। অন্য বছরের তুলনায় এবছর হারভেস্টার মেশিন দিয়ে অল্প সময়ে হাওরের ধান ঘরে তুলতে পেরে কৃষকরা খুশি। ইতোমধ্যে হাওরের সত্তর ভাগ ধান কাটা শেষ হয়েছে। ভাটির জেলা হিসেবে পরিচিত সুনামগঞ্জে সরকার এবছর সত্তর পার্সেন্ট ভর্তুকি দিয়ে একশো সাঁইত্রিশটি হাওরের এক হাজার হারভেস্টার মেশিন দিয়ে কৃষকদের ধান কেটে অল্প সময়ে ঘরে তুলে দিচ্ছেন। তিরিশে এপ্রিলের মধ্যে সুনামগঞ্জ জেলার সকল হাওরের ধান কাটা প্রায় শেষ হয়ে যাবে বলছে জেলা কৃষি সম্প্রসারণ অফিস। ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় তেরো লাখ সত্তর হাজার দুশো মেট্রিক টন, যার বাজার মূল্য চার হাজার একশো দুই কোটি টাকা। খেলার খবর ক্রিকেট। সিলেট জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগে আজ ব্লু নবাগত ক্রীড়া চক্র শেখঘাট পায়োনিয়ার্স গ্রিন ক্লাবের মোকাবেলা করবে। গতকাল হোয়াইট মোহামেডান ছিয়ানব্বই রানে ইলেভেন স্টার্স ক্লাবকে পরাজিত করে। প্রথমে ব্যাট করে হোয়াইট মোহামেডান পঁয়ত্রিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করে। জবাবে ইলেভেন স্টার্স ক্লাব উনিশ ওভার এক বলে ছেষট্টি রানে গুটিয়ে যায়। ফুটবল। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বড়খাল বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে প্রথম ফুটবল টুর্নামেন্টে আজ মনুমুখ ফুটবল একাদশ জনতা ফুটবল স্পোর্টিং ক্লাবের মোকাবেলা করবে। গতকাল ছড়ারপাড় স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে কালাইরচক যুব সংঘকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা একুশ মিনিটে, অস্ত যাবে ছটা বিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল সাড়ে চারটায়।